প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Doctor M A Nasir Siddiqui, DMS BHE স্বাস্থ্য, পিটি সদর হসপিটাল, কুমিল্লা। মেডিসিন, বাত ব্যথা, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ এবং যাদের সন্তান হয় না তাদের সুচিকিৎসা দেওয়া হয়। তো আজই চলে আসুন কচুয়া ইসলামিয়া মেডিকেল, কচুয়া চাঁদপুর। পরিচালনায় আলামিন হসপিটাল, চাঁদপুর। এখানে অত্যাধুনিক মেশিন দ্বারা স্বল্প মূল্যে পরীক্ষা করা হয়। আপনারা আর দেরি না করে আজই চলে আসুন কচুয়া ইসলামিয়া মেডিকেল, কচুয়া চাঁদপুর। তো প্রিয় দর্শক, আমি কথা বলতে বলতে চলে আসলাম হসপিটালের একেবারে ভিতরে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হসপিটালের ভিতরের অবস্থাটা কেমন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে হসপিটালে যারা রোগী আসেন তাদেরকে সেবা দিয়ে থাকেন। বিশেষ করে এসকে ব্লগের খোকন ভাই ওই হসপিটালে অসুস্থ হওয়ার পরে ওনার ফ্যামিলি সহ যাওয়ার পরে উনি খুবই এই চিকিৎসা অনেক ভালো মানের চিকিৎসা পেয়েছেন। সে বিধায় উনি ওনার মন থেকে উনি চাচ্ছেন যে আসলে যদি আমি এই হসপিটালে একটা ভিডিও করি তাহলে মানুষ এখান থেকে ভালো সেবা পাবে। সেই হিসাবে আমি আসলে ভিডিওটা করলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে এখানে উন্নত মানের এবং অত্যাধুনিক মেশিন দ্বারা এখানে আধুনিক মেশিন দ্বারা সুচিকিৎসা প্রদান করা হয়। এখানের যন্ত্রাংশগুলো একেবারে ডিজিটাল পদ্ধতিতে, ডিজিটাল যে কারিকুলাম, যে ডিজিটাল যন্ত্র, এখানে ডিজিটাল যন্ত্র দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে আপনার একটা শেয়ারের মাধ্যমেই অন্য একটা রোগী দেখতে পারবে, একটা রোগী উপকৃত হবে। তো প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, সেবা নিন, সুস্থ থাকুন। আর এই সুস্থতা থাকার জন্য আপনাকে আসতে হবে কচুয়া ইসলামিয়া মেডিকেল। Doctor M A Nasir Siddiqui, DMS BH স্বাস্থ্য, পিটি সদর হসপিটাল, কুমিল্লা। জেনারেল ফিজিশিয়ান, মেডিসিন, বাত ব্যথা, চর্ম, যৌন, মা ও শিশু রোগ অভিজ্ঞ। পরিচালক আল আমিন হসপিটাল, চাঁদপুর। মোবাইল 01819421827। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।